গয়া এক পবিত্র স্থান, যেখানে নাকি তুলসী গাছ জন্মায় না কেন? কার অভিশাপে তুলসী গাছ জন্মায় না? যেখানে ভগবান বিষ্ণুর পায়ের ছাপ আজও বিরাজ করছে। পুরাণে বলা আছে, গয়াতে অসংখ্য ঋষিমুনি পিতৃত্বের মুক্তির জন্য যজ্ঞ ও শ্রাদ্ধ করতেন। সেই সময় এক ভয়ঙ্কর ঘটনা ঘটে। লোককথায় আছে, একবার গয়াতে এক পাপী ব্রহ্মার তুলসী পাতাকে অপবিত্র কাজে ব্যবহার করেছিলেন। এতে তুলসী দেবী অত্যন্ত ক্রুদ্ধ হন। তিনি অভিশাপ দেন, আজ থেকে আমার পবিত্র অঙ্কুর এই ভূমিতে আর জন্ম নেবে না। অন্য কাহিনীতে বলা আছে, গয়া যেহেতু প্রধানত পিতৃপক্ষের তীর্থক্ষেত্র, সেখানে তুলসী জন্মালে শ্রাদ্ধকর্মের ভোগে শুদ্ধতা নষ্ট হতো। তাই বিষ্ণু স্বয়ং নির্দেশ দেন গয়াতে তুলসী জন্মাবেন না। এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ বলে যান।